প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আপনারা নিশ্চয়ই জানেন 2021 সালের আগস্টে মার্কিন যুক্তরাষ্ট্র আফগান থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়, তালেবানদের হাতে দেশের নিয়ন্ত্রণ ফিরিয়ে দেয়। যখন মার্কিন শেষ বিমানটি চলে যায় তখনও গল্প শেষ হয়নি। তখনই প্রবেশ করেন ইব্রাহিম নাশায়াত। শুরু হয় সিনেমা। কাবুলে গিয়ে মিলিশিয়া থেকে তালেবানদের শাসন ব্যবস্থায় রূপান্তরের এক নথিভুক্ত ফিল্ম Hollywood Gate. এই সিনেমায় এই অঞ্চল এবং সম্ভবত বিশ্বের জন্য একটি সহিংস ভবিষ্যতের বার্তা দেখানো হয়েছে। নাশায়াত চলচ্চিত্রের সবচেয়ে আকর্ষণীয় দিকগুলির মধ্যে রয়েছে বিষয়বস্তু কিছুটা বর্ণনামূলক, এবং নাশায়াত যা দেখাতে চেয়েছিলেন তা হয়তো একই জিনিস ছিল না, এবং পারস্পরিক দ্বন্দ্ব যা হলিউড গেটে শক্তি দেয়। যদিও তার উদ্দেশ্য খারাপ হয়, সে শীঘ্রই মারা যাবে। এটি বেশ কয়েকবারের মধ্যে একটি মাত্র যেটি নাশায়াত তালেবান সদস্যদের ধরে নিয়েছিল। তারা শুধু তাদের অস্তিত্বের কথা বলছে না, মূলত তাকে এমনভাবে হুমকি দেয় যা একটি ফিল্মকে উস্কে দেওয়ার জন্যে যেন ডিজাইন করা হয়েছিল, যা তারা যেভাবে এটি প্রকাশ করতে চায় তা প্রকাশও করে। নাশায়াতের মূল বিষয় শেষ হয় বিমান বাহিনী কমান্ডার মৌলভী মনসুর। মনসুর একজন আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব যিনি হলিউড গেটের মধ্য দিয়ে ধীরে ধীরে এগিয়ে যান। প্রকৃত ভিত্তির বানান এবং চলচ্চিত্রের শিরোনাম কিছুটা ব্যতিক্রমধর্মী। রেকর্ডের জন্য তার আন্ডারলিংয়ে ঘেউ ঘেউ করার আদেশ, বেশিরভাগ এটিকে ফিরিয়ে আনার চেষ্টা করা এবং যতটা চালানো সম্ভব। আমেরিকানরা বিমান এবং হেলিকপ্টার সহ বেশে প্রায় $7 বিলিয়ন মূল্যের অস্ত্র রেখে গিয়েছিল, যেগুলো শুধু ভাঙা হয়েছে কিন্তু ধ্বংস করা হয়নি, যার ফলে মনসুরের দলকে আকাশযানে পুনঃসংযোগের জন্য কঠোর অধ্যবসায়ের সাথে কাজ করতে হয়। হলিউড গেট খোলে সৈন্যরা একটি ফ্রিজারে মদ এবং রেড বুল খুঁজে পায়। এটি তাদের নতুন উড়ন্ত হত্যার মেশিন দেখানোর সাথে বন্ধ হয়ে যায়। এভাবে বদলে যায় আমাদের সুন্দর পৃথিবী। 90 মিনিটের এই সিনেমায় ঘাটের চারপাশে প্রচুর মিছিল হচ্ছে। মনসুর দেখানোর চেষ্টায় থাকে তালেবানদের নেতৃত্বে নারী অধিকার খর্ব হচ্ছে। 2022 সাল থেকে তালেবান মহিলাদের পাবলিক পার্কে প্রবেশ নিষেধ করেছে হলিউড গেট সিনেমায়, যা পুরুষদের জন্য একটি নিষ্ঠুর এবং জাগতিকতা রয়েছে।
রয়েছে তাদের উগ্র মতামত, যখন তারা হত্যা করে আমেরিকানদের রেখে যাওয়া অস্ত্রে নিজেদের অনুশীলন করে। Hollywood Gate সিনেমা শেষ হয় এমন একটা ধারণায় যা সন্ত্রাস আর উগ্রতায় ভরা, যেখানে তালেবানরা বোঝায় আমেরিকানরা রাশিয়া এবং চীনের মতো আমাদের দেশের অন্যান্য শত্রুদের জন্যে কী রেখে গেছে। Hollywood Gate হলো সিনেমাটিক সাংবাদিকতার এক প্রকৃষ্ট উদাহরণ। লেখক, সংবাদকর্মী যারা 2021 সালে কাবুল ছেড়ে যায়, তাদের শুধুমাত্র ছোট্ট একটি গল্পই এখানে প্রকাশ পেয়েছে। এটি এমন একটি সিনেমা যা একটি আন্তর্জাতিক সংকটের একটি ওভারচারের মতো মনে হয়, তবে এটি একটি ডকুমেন্টারির মতো একটি সতর্ক সংকেত। ধন্যবাদ প্রিয় দর্শক, যদি আমাদের প্রতিবেদন ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন। ভালো থাকুন।